Timed Out পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটি যখন করছি তখন ইতিমধ্যেই বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি খেলা শুরু হয়ে গিয়েছে, যেখানে সর্বশেষ বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে এগারো ওভারে করেছে সাতষট্টি রান। ব্যাটিংয়ে রয়েছেন তৌহিদ হৃদয় এবং সাকিব আল হাসান। তবে ভিডিওটি তৌহিদ হৃদয় বা সাকিব আল হাসান কাউকে নিয়েই নয়, বরঞ্চ ভিডিওটি আমরা আজ কথা বলবো বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার ব্যাটিং অফ ফর্ম এবং ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে। তিনি ইতিমধ্যেই মাত্র এগারো বলে তিন রান করেই প্যাভিলিয়নের পথ ধরেছেন। জি দর্শক, আপনারা ভুল শুনছেন না, এগারো বলে তিন রান তিনি করেছেন, কোনো টেস্ট নয়, কোনো ওডিআইতেও নয়, করেছেন টি টোয়েন্টিতে এবং সবশেষে এটি তার নতুন কোনো কিছুই নয়। চলুন দেখে নেই সর্বশেষ কিছু টি টোয়েন্টি ম্যাচে নাজমুল হোসেন শান্তর রান, ব্যাটিং গড়, ব্যাটিং অ্যাপ্রোচ এবং সে সংক্রান্ত আলোচনা। যেমনটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাজমুল হোসেন শান্তর সর্বশেষ কিছু ম্যাচে টি টোয়েন্টিতে ব্যাটিং কোন ইনিংসে কত রান করেছেন এবং তার স্ট্রাইক রেট। আমরা স্পষ্টতই এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, সর্বশেষ তিনি ইংল্যান্ডের সঙ্গে সেই ঐতিহাসিক সিরিজে যেখানে বাংলাদেশ জিতেছিল এবং নাজমুল হোসেন শান্ত অবিস্মরণীয় পারফরমেন্স করেছিল, কিন্তু মনে হচ্ছে এখন তার পারফরমেন্স, তার ব্যাটিং গড়, তার ব্যাটিং ফর্ম সব কিছুই তিনি সেই ইংল্যান্ড সিরিজের পরপরই হারিয়ে ফেলেছেন। এরপর তিনি খেলেছেন আয়ারল্যান্ডের সাথে, বাংলাদেশের হয়ে জিম্বাবুয়ের সাথে, শ্রীলঙ্কার সাথে এবং আরও কিছু দেশের সাথে, কিন্তু কোথাও তিনি তেমন উল্লেখযোগ্য পারফরমেন্স করতে পারেননি। শুধুমাত্র শ্রীলঙ্কার সাথে সর্বশেষ সিরিজে জিম্বাবুয়ের আগে তিনি যে ম্যাচে করেছিলেন তেপ্পান্ন রান এবং বাংলাদেশ জিতেছিল, কিন্তু সেখানেও তার স্ট্রাইক রেট খুব বেশি আহামরি কিছু ছিল না। এবং তিনি যে অ্যাপ্রোচে ব্যাটিং করছেন, যেটা আপনার স্ক্রিনে দেখানো পরিসংখ্যান থেকে খুব সহজেই আন্দাজ করতে পারেন, তিনি মাত্র একশো দশ, একশো বারো এবং কোথাও কোথাও ক্ষেত্র বিশেষে বেশিরভাগ ক্ষেত্রেই একশোর নিচে স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। বর্তমানে টি টোয়েন্টিতে এটি তো কোনোভাবেই কাম্য নয় এবং সামনে কয়েকদিন পরে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শুরু হতে যাচ্ছে আট জুন। সেখানে তিনি আসলে কিভাবে দলের অধিনায়ক হিসেবে যাচ্ছেন, কোন প্রেক্ষাপটে তিনি দলের হয়ে তিন নম্বরের মতো গুরুত্বপূর্ণ পজিশনে ব্যাটিং করবেন, যেখানে সাকিব আল হাসানের মতো অভিজ্ঞ ব্যাটসম্যান রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, তৌহিদ হৃদয় বেশ ভালো ফর্মে রয়েছেন, সেটি নিয়ে তো প্রশ্ন থেকে যায়। তবে তার থেকেও আসলে যে প্রশ্নটি না করলেই নয়, শান্ত নিজেও কি বুঝতে পারছেন যে তিনি দলের হয়ে ক্ষতি করছেন কি না, কিংবা তার যে ব্যাটিং অ্যাপ্রোচ সেটি টি টোয়েন্টির সাথে মোটেও যায় না এবং সেটি নিয়ে তিনি কাজ করছেন কি না, এ বিষয়ে শান্ত নিজেই সবথেকে ভালো বলতে পারবে। আমরা আশা করি তিনি তার অফ ফর্ম কাটিয়ে উঠবেন এবং টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে ভালো কিছু পারফরমেন্স এর সাক্ষী হতে তিনি দিবেন। বিশেষত এটি আমাদের জন্য খুবই জরুরি, কারণ আমরাও দেখেছি গত দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিতব্য যে বিশ্বকাপ হয়েছিল, যেখানে ভারতের সাথে আমরা হেরে গিয়েছিলাম শেষ বলে পাঁচ রানের এর ব্যবধানে, সেখানে শান্তর শুরুর দিকের একদম যাচ্ছে তাই পারফরমেন্স এবং তার থেকেও জঘন্য স্ট্রাইক রেটের কারণে লিটন দাসের চূড়ান্ত রকম একটা অবিস্মরণীয় ইনিংসের পরও আমরা হেরে গিয়েছিলাম বৃষ্টি আইনে শেষ পর্যন্ত। তো শান্ত সেটি থেকে শিক্ষা নিয়েছেন কিনা এবং তিনি আসলে যে ধরনের ব্যাটিং অ্যাপ্রোচ করছেন, যেটা আপনি আপনাদের স্ট্রাইক রেট তার বিভিন্ন ধরনের পরিসংখ্যান সহজেই দেখতে পাচ্ছেন। এ বিষয়ে দর্শক আপনাদের কি মতামত অবশ্যই আমাদের জানাবেন।